হ্যালো বন্ধুরা, এখন বাজে তোমার 4:40। তা আমি এরকম আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তা আমি যেখানে কাজ করি আমাকে যেতেই হবে, কারণ বাচ্চাদের স্কুলের ব্যাপার। তা কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, আর আমি এই বৃষ্টি ভিজে ভিজেই যাচ্ছি। তা এত বৃষ্টি হয়েছে, এরকম বন্যা, দেখেছো? রাস্তা দেখো, মানে গ্রামে প্রচুর ক্ষতি হয়ে গেছে গো। মানে লোকজন যে কত কষ্ট করে সারা রাত ধরে আছে, এর ওর বাড়িতে, যারা কাঁচা বাড়ি আছে এর ওর পাকা বাড়িতে গিয়ে আছে, গরু ছাগল সব উঁচু রাস্তার মধ্যে বেঁধে দিয়েছে। মানে খুব খারাপ অবস্থা গ্রামে, কি বলবো তোমাদের। তা আমি স্কুলে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো, এসে তোমাদেরকে পুরোটা আমি ঘুরে দেখাবো। মানে উফ, এই দেখো, দেখেছো? এতে আমি কিন্তু খুব রিস্কেও যাচ্ছি, কারণ আমার মোটরে, টোটোর মোটরে জলও চলে যেতে পারে, আর জল চলে গেলে মোটরটা পুড়ে যেতে পারে। তা আমাকে একটু সাবধানেই যেতে হবে। দেখো চারিদিকে দেখো কি অবস্থা, আমি হয়তো তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না। দেখো, দেখেছো, পুরো গ্রাম ভেসে গেছে গো। খুব খারাপ লাগছে, খারাপ বলতে কষ্ট লাগছে। এত মানুষ বাস করে আমাদের এদিকে, দেখছো পুরো বৃষ্টি, এই দেখো, মানে কি বলবো তোমাদের, মানে আমি রাস্তা চিনতে পারছি না গো যে কোনটা আমাদের রাস্তা। এই রাস্তায় আমি রোজ কি যাওয়া আসা করি? চলো, আমার ফোনে ব্যাটারিও নেই, সারা রাত কারেন্ট নেই, হ্যাঁ, টোটোতেও চার্জ দিতে পারিনি। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ঘুরে এসে তোমাদেরকে খুব গ্রামটাকে কভার করে দেখানো। দেখো গো, এইটা কিন্তু তোমার পুকুর, একটা বড় পুকুর। পুকুরটা বুঝতে পারছো তোমরা? এদিকটা বুঝতে পারছো? বুঝতে পারছো না? হে ঠাকুর, ওই দেখো আমাদের গ্রাম, এই দিকটা দেখো। এই দৃশ্যটা দেখে তোমরা বুঝতে পারবে হয়তো যে না, তোমার কি অবস্থা এখানে চলছে। ওইদিকে দেখো পুরো বৃষ্টি জমে গেছে একদম পুরো, মানে আর একটু বৃষ্টি হলে মানে এই খালদারটা কিন্তু গ্রামের মধ্যে তোমার জল চলে যাবে। খালদারের যে জলটা আছে না, গ্রামের মধ্যে ঢুকবে। দেখো, এটা পুকুর, পুকুরটা দেখো, আর চারিদিকে তোমার ঘর।
ও নিতো দাদা, কেমন আছো? কেমন? তাই না?
দেখো কি অবস্থা, এই দেখো।
চেক, চেক। বটে তাই গো।
সব।
তিরপলটা ঠিক আছে? এই তিরপলটা?
তিরপলটা তো ভালো না,
ঘরের ভিতরে জল পড়ছে নাকি? নিচেগুলো সব কাদা হয়ে গেছিল, নয়?
হ্যাঁ, সেই কোদালে করে সেই গিয়ে কাদা মাটি করে সেই তুলে গেছিল।
রাত্রে কোথায় ছিলি? এখানেই ছিলি, ঘরেই?
ঘরেই ছিলাম।
রাতে কোথায় ছিলে?
ঘরে ছিলাম, সব বসে জেগেছিলাম।
তা আমাদের বাড়ি দিয়ে যেতে পারলে না?
ছাগল গোটাকে নিয়ে, ছাগল।
ছাগল গোটাকে এইখানে রেখে দিতে হতো তোমার? ছাগল গোটা এখানে রেখে দিতে হতো, দিয়ে আমার বাড়ি দিয়ে চলে যেতে হতো, দিয়ে আমার বাড়িতে গিয়ে রাতটুকু পার করতে। হ্যাঁ।
কেউ নাই তো, এখানে তিনজন ঘর পেয়েছে। তো যাইয়ে, যাইয়ে, দুবার তো করতে নেবে কেন, চালাক না।
মানে তোমার এইগুলো সব জলে ভর্তি।
বাবারে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু কেন পাড়ার লোক, কে বলে সাইয়েরা ভাবেতে আর উঠে না, ছোট্ট না, কটা জিনিস বাই করলে আর সব পৌঁছে দিব আর কি। এইগুলো জল যে, এই সেখানে জল ওই ভিতর। সব জল একবারে শুধু কেন, একবারে, একবারে উঠছে ঘরে পর্যন্ত। আর আমার তো ইয়ে ঘর, কি ঘরে জল, বড় ঘরে জল, দেখ।
আন দাদা, কি হয়েছে গো? এ বাবা, কি অবস্থা! বটে দা, এই ঘরটা ছিল বলে তোমার রক্ষা গো, আর নালে। এই ঘরের ভিতরেও জল ঢুকে গেছিল, হ্যাঁ?
ওই দিকে যা, দিকে যা, দিকে যা। উল্টে যা, উল্টে যা। হ্যাঁ, পা উল্টো। হ্যাঁ। হ্যাঁ, হয়েছে, হয়েছে।
হ্যাঁ?
করার নাই।
কিচ্ছু করার নেই না? জল হচ্ছে না, জল হচ্ছে না, দেখ।
না, জল কত নিবি লে?
হ্যাঁ।
এই দেখো এখানে মজা দেখো। কই দেখি গো, মাছ ধরো দেখি। মাছ পেয়েছো?
পেয়েছি, 1 কেজি হবে।
পেয়েছো? এস, দারুণ পড়লো জালটা কিন্তু। দেখি তোমার দেখি।
পুকুর ভেসে গিয়েছে, পুরো পুকুর মাঠে যে জল হয়েছে সেই জলে জমির থেকে আমরা খেয়া মারছি, সবাই পুকুরে খেয়া মারে, আমরা জমিতে খেয়া মারছি।
হ্যাঁ আচ্ছা দেখি দেখি তোমার কে। চলো, ওই দারুণ পড়েছে। চলো দেখি মাছ ওঠে নাকি।
মাছ উঠবে, মাছ না হলে হবে না।
মাছ উঠবে না?
মাছ
দেখি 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 দেখি।
জালে পড়েছে, একটা জালে মাছ।
বাঙ্গারা একটাও নাই। না না একটা পড়ে, না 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 না, হ্যাঁ পড়েছে পড়েছে ঠিক।
এই তো, এই তো
এই ও মাছ পড়েছে।
দুটো পড়েছে।
তোমার মাছ হয়েছে? এই দেখো এই মাছটা
এই যে, এই যে,
কই?
এই যে
হ্যাঁ এই তো, ও বাবা বড় মাছ, কাতলা। আর এইগুলো সিলভারের, সিলভারের বাচ্চা, সিলভার মাছের বাচ্চা এইগুলো।
বাচ্চা।
অনেক মাছ পেয়েছো তুমি। চালাও দেখি। তোমার পড়েনি গো। কি রিস্কাওয়ালা রিস্কাওয়ালা, কি কি গেম এটা? কি খেলা? সিয়ান, এ কি খেলা এটা?
বল
হ্যাঁ
বল কত টাকা?
তাই এই দেখো বেরিয়েছি, এখন কিন্তু বৈকাল। তা জল প্রায় অনেক কমের দিকে এসছে, দেখো কমে গেছে জল। আমি যখন তোমার সকালবেলায় এটা দিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে কাজে যাচ্ছিলাম, মানে জল এই রাস্তা দিয়ে তোমার বইছিল, এই রাস্তা দিয়ে বইছিল। তা চলো সব ঠিক হয়ে যাবে। আর ম্যাক্সিমাম যেসব কাঁচা বাড়ি আছে, মানে মাটির বাড়ি, পড়ে গেছে, দেওয়াল ছেড়ে গেছে, ধসে গেছে। কারণ মাটির বাড়ি তো ধরো, হ্যাঁ, মাটি ধরো জল পেলেই নরম হয়ে যায়। যেটা তোমার নিচেটা তোমার জল পেয়ে গেছে, নরম হয়ে গেছে, তোমার বসে গেছে। তা যাদের মাটির বাড়ি আছে তারাও আবার ধরো সরকার থেকে বাড়ি পেয়ে পাকা বাড়ি করেছে। আর যাদের নেই তারা ওই কোনো রকম করে তোমার এক একটা তিরপল দিয়ে কোনো রকম করে ঠেকা দিয়ে আছে। আর যাদের মাটি বাড়ি আছে আবার পাকা বাড়ি করেছে, তারা ধরো ওই পাকা বাড়িতে কোনো রকমভাবে গিয়ে তিরপল পলিথিন দিয়ে কোনো রকমভাবে আছে। তা যাই হোক, সব ঠিক হয়ে যাবে। একদিকে ক্ষতি হলো, আবার একদিকে তোমার চাষের উপকার হলো। বৃষ্টি নেই, বৃষ্টি নেই, চাষিরা, হ্যাঁ, মানে সবাই বলা বলি করছিল যে বৃষ্টি নেই, বৃষ্টি নেই। তা দেখো দুটো দিনে এমন বৃষ্টি দিল, মানে কি বলবো তোমাদের। তা যাই হোক, উপরে তো আছে, সব সে ঠিক করে দেবে।
শান্তিপুরের ওইদিকে অবস্থা খারাপ। শান্তিপুরের দিকে কি জল।
তা চলো, সৃষ্টির উপরে তো আর কিছু হয় না, <laughs> প্রকৃতির ওপর, ঈশ্বরের ওপর। তা সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, সব স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ, চাষ বন্ধ ছিল মাঠগুলোতে, এবার চাষও হবে। তা তোমার এই বৃষ্টিটা সত্যি দরকার ছিল চাষের দিকে, কারণ আমাদের এদিককার এলাকার মানুষ সব চাষবাস করে বেশিরভাগ জীবনযাপন করে। তা চলো, কি আর করা যাবে, <laughs> ওই তো বললাম যে মাথার উপর সে আছে, সব ঠিক করে রেখেছে সে। তা যাই হোক, চলো পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তা চলো রাখি, টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, টাটা।